আল্লাহ পাক বল, ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদিলা। এরে পরকালের বরকত হইল বড় বরকত, পরকালের তাফদিলা হইল বড় তাফদিল, বড় বড় দরজা হইল বড় দরজা, আকবারু দারাজাতিন বড় দরজা। দরজা মানে মর্তবা, দরজা মানে ভালোবাসা, দরজা মানে সম্মান, দরজা মানে হলো ইজ্জত। বলেন ইজ্জত দুনিয়াতে যেমন তেমন হোক, আল্লাহ যদি ইজ্জত না দেয় কবরে আপনার ইজ্জত হবে না। এখন আল্লাহ কাকে ইজ্জত দেয়? আমার আল্লাহ কোরআন শরীফ অন্য জায়গার মধ্যে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এরে যুবকের দল, তোমরা তোমার বন্ধুদের দিকে তাকাও না রে, তোমার মতো কত বন্ধু কবরে চলে গেছে, তোমার চাইতে কত কম বয়সের লোক কবরে চলে গেছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই মানুষটা সবচাইতে দামি যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি আছে। পৃথিবীর টাকা দিয়ে আল্লাহ গনে না। এই আয়াতের তাফসীর যদি নবীজির হাদিস দিয়া বলি, কালান ক্বালান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবী আমার বলে, পৃথিবীর মানুষেরা রে, তোমরা কারে বড় লোক বলো, কারে ছোট লোক বলো, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ পাক তোমাদের চেহারার সম্পদের দিকে তাকাইয়া কোনো বিচার করে না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আমার আল্লাহ তোমার কলবের দিকে তাকায় আর তোমার ঈমানের দিকে, আমলের দিকে তাকায়। ঈমান যদি ভালো হয়, কলব যদি পরিষ্কার হয়, টাকা পয়সা লাগে না, আল্লাহ ইজ্জত দিয়া দেয়। জবানটা বড় করে কোন আল্লাহু আকবার। কেমনে ইজ্জত দিল ভাই? আমি ভিন্ন ভিন্ন ব্যাখ্যার দিকে যাবো অল্প সময়ের মধ্যে। কেমনে ইজ্জত দিল রে ভাই? কালো একটা যুবক, কালো কালো, কোনো মেয়ে তারে পছন্দ করে না, কোনো পুরুষ তারে পছন্দ করে না, বিরাট দেহের মালিক, আরেকজনের কিনা গোলাম, মালিকের নাম হলো উমাইয়া, এই কালো গোলামের নাম হলো হাবশি বেলাল। সমাজের কেউ তারে পছন্দ করে না, উমাইয়াও তারে দেখতে পারে না। এই যুবক একদিন নবীজির নাম মোবারক শুনে মনের মধ্যে ইসলামের একটা মহব্বত আইসা গেল, নবীজির নাম মোবারকের মধ্যে মহব্বত আইসা গেল, আল্লাহ নাম মোবারকের মধ্যে মহব্বত আইসা গেল, ইসলাম নাম মোবারকের মধ্যে মহব্বত আইসা গেল। ভালো করে শুনবেন, আল্লাহর নাম নিয়ে কবরে প্রশ্ন করা হয়, আল্লাহ নাম লিখতে কোনো নক্তা লাগে না। ইসলাম নাম নিয়ে কবরে প্রশ্ন করা হয়, ইসলাম নাম লিখতে কোনো নক্তা লাগে না। মুহাম্মদের নাম নিয়ে কবরে প্রশ্ন করা হয়, মুহাম্মদ নাম লিখতে কোনো নক্তা লাগে না। নক্তাবিহীন শব্দগুলোর মধ্যে এমন প্রেম আল্লাহ সৃষ্টি করে দিল। যখন আল্লাহ রসুল আর ইসলামের দাওয়াত শুনল, হযরত বেলাল গোপনে গোপনে আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেল। উমাইয়া সহ্য করতে পারে না, মালিক যখন শুনতে পাইল মুহাম্মদের ধর্ম গ্রহণ করছে, অমানবিক অত্যাচার, নিপীড়ন, নির্যাতন শুরু করলো। কিন্তু আমার নবী হাদিসে বলে দিছে, ইনকুতি তোমাও সল্লিপ তোমাও হুররিক্তম, যদি তোমাকে কেটে টুকরো টুকরো করা হয়, গাছে লটকাইয়া তোমাকে হত্যা করা হয়, আও হুররিক্তম, অথবা তোমাদেরকে আগুনে পোড়াইয়াও যদি ছাই করে দেওয়া হয়, খবরদার ইমান এত দামি দৌলত, ইমান ছাড়া যাবে, ইমান ছাড়া, সবাই কোন ইমান ছাড়া। কত যোদ্ধার ময়দানে কত সাহাবীদেরকে পরীক্ষা দিতে হয়েছে, কিন্তু ইমান ছাড়ে নাই। আর আমরা হায় রে হায়, নির্বাচন আইছে মেম্বার সাহেব প্রার্থী, চেয়ারম্যান সাহেব প্রার্থী, সকালবেলা এক মেম্বার আইছে পলিথিন মার্কা, 500 টাকা দিছে, ভোট তোরে দিমো দোস্ত, অসুবিধা না, তোরে ভোট দিমো। দুপুরবেলা আইছে ছাতা মার্কা, 1000 টাকা লইছে, ভোট তারেও দিব, ওই 500 ফেরত দেয় নাই। বিকালবেলা আইছে হারিকেন মার্কা, 1500 লইছে, ভোট তারেও দিব। সন্ধ্যার পরে আইছে চেয়ার মার্কা, 2000 লইছে, ভোট তারেও দিব। কিরে বাজান, ভোট হইল একটা, টাকা লইছে 7 জনের তাইকা। এরকম সিটিং ভোটারও সমাজে আছে কিনা? আপনার ইমানটা কি এত হালকা নাকি? আপনি কি জানেন গো, ইমানের দাওয়াত দিতে যাইয়া কত কষ্ট আমার নবীজি করেছেন, কত পরিশ্রম করেছেন, দান দান মোবারক শহীদ করেছেন, তলোয়ার নিয়ে যুদ্ধ করেছেন, না খাইয়া পেটে পাথর বান্ধা মাটি কাটছে। ইমানের দাওয়াত দিতে যাইয়া আমার দেশের মানুষের কাছে ইমানের দাম 500, ইমানের দাম 1000। হায় রে মানুষ, এই যে ভোট দিতে যাইবা, শিক্ষিত সমাজ বুঝে ফিঙ্গার ফিঙ্গার, এই হাতের ফিঙ্গার না দিলে পাসপোর্ট মিলে না, না মিললে আপনি বিদেশ যাইতে পারবেন না, হাতের ফিঙ্গার না মিললে কোনো কাজ করা যাবে না। আপনি যে কালো ফিতার ভিতরে ভোট কেন্দ্রের মধ্যে ডুইকা মার্কার মধ্যে চিল মারছেন, কাল কিয়ামতে আমার আল্লাহ যখন প্রশ্ন করবে, আপনার মুখ দিয়ে কথা বলতে হবে না, হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, চোখের জবান খুলে যাবে, আঙ্গুলের ফিঙ্গারের জবান খুলে যাবে। আপনি আঙ্গুলের ফিঙ্গারটা হকে দিছেন না বেহকে দিছেন, সেদিন আঙ্গুলের মাথা কথা বলবে, আপনাকে আপনার আঙ্গুলের মাথাও সাপোর্ট করবে না। কথা বলেন ঠিক কিনা? যত পারো খাও, আল্লাহ মুখ একটা দিছে খাইতে দাও। ন্যাশনাল মাইকের আওয়াজ যত দূরে যায়, মা বোনদেরকে বলছি, মা গো, আপনার স্বামীকে আপনি ইচ্ছা করলে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন, সুদ থেকে রক্ষা করতে পারেন, ঘুষ থেকে রক্ষা করতে পারেন। যদি আপনি বলেন হালাল খানা খাবো, প্রয়োজনে আলুর ভর্তা দিয়ে ভাত খাবো, তবু হারাম রুজি তুমি ঘরে আইনো না। আমার মনে হয় বিবি ইচ্ছা করলে একজন স্বামীকে লাইনে আনতে পারে। কথা বলেন।
কিন্তু আমার দেশের নারীরা কেমন জানি হয়ে গেল। স্বামী বেতন পায় 15,000, মাস শেষে খরচ করে 30,000। বান্ধবী জিগা কি খবর, বলে মাশাল্লাহ আমার স্বামী তো 30,000 টাকা মাসে খরচ করে, বেতন কত? বলে 15,000, বাকি 15,000 কই পায়? আলগা। কি নাম? ঘটনা তো কইটাই গেল। এক ভদ্রলোক মেয়ে বিয়ে দিবে, মুক্তারে কয় 10,000 টাকা বেতন, আরো 5-7 বছর আগের কথা। ওই বিয়ে অনুষ্ঠানে আমিও ছিলাম কথাবার্তা বলার জন্য। মুক্তারে কয় 10,000, মাইয়ার বাপে কয় না রে বাবা, 10,000 টাকা বেতনে মাইয়া খাইব কি, আমি এখানে বিয়া দিব না। কেমনে ছেলে পছন্দ হয়েছে নি? ছেলে পছন্দ হয়েছে, কিন্তু ছেলের রুজি কম, বিয়া দিব না। আরে না, কয় না দিতামে না, বেড়া রাজি নাই, মায়ের তুলে লইয়ে গেছে। আহ মুক্তারে কি জানি কি কইল, ঘরতে বাইর করে পিছনে নিয়ে কানে কানে। হন মাইয়ার বাপে আইসা কয় দেন দেন কথা কন, রাজি রাজি। তো মুক্তারে বিয়ে শাদির পরে আমি কানে কইলাম, ভাই তাবিজটা দিলেন কিতা? প্রথম দে রাজি হইল না, আপনি পরে কি তাবিজ দিলেন? মায়ের বাপে রাজি হইল। কয় একটা গোপন কথা কইছি, আমাদের কোন যেতে না, কোন না কি? কয় 10,000 টাকা বেতন, ফোলার আলগা রুজি আছে আরো 10। তো প্রথম যখন 10 কইছি মায়ের বাপে মানে না, আলগা 10-এর কথা হই না, মায়ের বাপে মানছে। আইকে বাইরে হালাল টাকা মায়ের বাপে রাজি হয় নাই, আলগা টাকা রাজি হয়েছে। আসল আলগা তো মায়ের বাপের না ধরছে। কথা কয় না। বলেন রিজিকের মালিক কে? তুমি কেন হারাম খাইবা? কেন আলগা টাকায় রাজি হইছে, হালাল টাকায় আসল আলগা ধরছে কারে? আপনাদের এই দেশে কে কবিরাজি করে জানে না, তারও দেয়ানোর দরকার, ঠিক কিনা? আমার ভাইজান রে, হযরতে বেলাল সুবহানাল্লাহ কোন, কালো হাবশি বংশের লোক, কিন্তু নবীর অন্তরে হৃদয়টা ছিল নূরের আলোতে ভরা। সুবহান, নবীর প্রেমে হৃদয় ছিল নূরের আলোতে ভরা। এমন মারা মারলো ইমান চাইরা দে। হযরত বেলাল বলে, ওই উমাইয়া, তুমি আমার মালিক, আমাকে তুমি কিনা গোলাম হিসাবে বাজার থেকে আনছ, আমার দেহের মালিক তুমি, দেহের উপরে যা করো করতে পারো, মারো কাটো যা তোমার ইচ্ছা, কিন্তু আমার মনের মালিক তুমি না, আমি মন দিয়া দিছি নবীজি রে। আল্লাহু আকবার বলেন। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি এই পৃথিবীতে কত মানুষের মন দিলাম রে, মনের মর্যাদা রাখলো না। আমার নবীজিকে মন দিলে মনের মর্যাদা থাকবে, থাকবে, থাকবে। কিয়ামতের দিনে আমার নবী বলবেন, ওয়াইজান আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মাতে ফিন্নার ইলাহুনা। আয় মালিক, যে একদিনের জন্য আমাকে মনটা দিয়েছে, এরকম হৃদয়ওয়ালা একটা উম্মত জাহান্নামে থাকতো, তোমার কাছে আমি খুশি হব না। আল্লাহ বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, আমি ওয়াদা দিচ্ছি আপনাকে খুশি করব। আপনাকে যারা মন দিয়েছে এদেরকে জান্নাতে দিয়ে হলো আমি আপনি নবীকে খুশি করব। কোরআন শরীফের আয়াত। আল্লাহ পাক বলেন, নবীকে মন দিলে জিতে না ঠগে। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মোহব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি
দিতে হয় নবীকে দিও।
মৌতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না। মৌতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না। কাউসারের মালিক নবী, কাউসারের মালিক নবী, তাকে চিনিও। মন যদি দিতে হয় ও আহা মন যদি।
নবীকে দিতে হয়।
বলেন আমরা নবীকে ভালোবাসি। যেমনে যে কইছেন মনে কাতি আগুন মাস শেষ হয়ে গেলে ভালোবাসা শেষ। বলেন নবীজিকে ভালোবাসি। নবীকে যারা ভালোবাসে তারা দাড়ি কামাইতে পারে না। নবীকে যারা ভালোবাসে তারা নামাজ ছাড়তে পারে না। নবীকে যারা ভালোবাসে তাদের নারীদেরকে বেপর্দা চালাইতে পারে না। নবীকে যারা ভালোবাসে তাদের ছেলেরা কোনোদিন নেশা করতে পারে না। নবীকে যারা ভালোবাসে তাদের সন্তানরা কখনো জেনা ব্যভিচার করতে পারে না। কারণ নবীরে ভালোবাসায় তো আইএমএ জাহিলিয়া অন্ধকার যুগে সাহাবীরা একটা নূরের ইসলামের পরিবেশ দেখাইয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? এমন মারা দিল হযরত বেলাল ক্লান্ত, রক্ত আর রক্ত পুরা শরীরে চাবুকের আঘাতে, জিহ্বার মধ্যে কামড় দিয়ে ফেলছে, মরা মরা বাপ। দুষ্টু মাইয়া পালাইয়া দিছে, একটু পরে আবার জ্ঞান ফিরল, আবার ঘোড়ার পিছনে বানল। মরুভূমিতে পাত্রের পাহাড়ে উঠে আর নামে ঘোড়া বেলাল রে আষাঢ়ে। একটু পরে মালিক জিগা, কিরে মোহাম্মদের নাম বলছস নীতি বুইলা যা। মালিকও দেহের মালিক আপনি, মনের মালিক আমার নবী। নবীরে যেই মন দিয়া দিছি এই মন সেখান থেকে ফিরাইয়া আনা যাবে না। যেই নবীর জন্য আল্লাহ তামাম জগৎ সৃষ্টি করেছে। জোরে জোরে কি বলা যাবে আল্লাহু আকবার। ওনার এই করুণ পরিণতির কথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শুইনা তার মালিকের কাছ থেকে টাকা দিয়া কিনা আমার নবীর কাছে নিয়ে আসছে, হুজুর এই হলো হাবশি বেলাল। নবী তারে দেখা চোখের পানি ছেড়ে দিছে। ইমানের কি কঠিন পরীক্ষা, কেমন কঠিন পরীক্ষা! জিহ্বা বাইর কইরা গরম শিক জিহ্বার ভিতরে ঢুকে দিছে, মুহাম্মদের নাম বন্ধ কর বলে, আমার গরম শিক ঢুকাইয়া জিহ্বার থেকে মুহাম্মদের নাম সরাইতে পারো, যতদিন হৃদয় থাকবে আমার নবীর নাম ভুলা যাবে। আমার নবীজি কি মর্যাদাটাই না ওনারে দিলেন। আজান যখন আবিষ্কার হলো, নবীজি হযরতে বেলাল হাবশিকে মদিনার প্রথম মুয়াজ্জিন নিয়োগ দিলেন। যে কথাটা বললাম, ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা উনজুর কাইফা ফাদ্দালনা বা'দাহুম আলাল বা'দ। তোমরা তাকাইয়া দেখো একের উপরে আল্লাহ পাক কিভাবে মর্যাদা দিয়েছে। হযরত বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন হয়েছে কি টাকা পয়সা ডক সুরুত দিয়া নাকি প্রেম দিয়া? প্রেম দিয়া, মহব্বত দিয়া। আল্লাহর কি কুদরত! আমার নবীজি যখন মক্কা বিজয় করেছেন, কাবা শরীফ উদ্বোধন হবে, বেলাল হাবশি লাফাইয়া কাবা শরীফের ছাদে উঠে গেছে। সুবহানাল্লাহ। আমার নবীজি বলে, ইয়া বেলাল আজ্জেন আলাল কাবা, বেলাল রে ওই কাবার ছাদে উঠে তুমি আজান দাও। সুবহানাল্লাহ। কাবা কার ঘর বলেন? যেই ঘরের দিকে বিরাট তামাম জগতের মানুষ নামাজ পড়ে। হযরতে বেলাল হাবশি বংশের কালো যুবক, যার বংশ পরিচয় সুবিধা না, চেহারাও বেশি একটা ভালো না, কিন্তু নবীজির মহব্বতে তার হৃদয় তো উজ্জ্বল হইছে। আমার আল্লাহর কাবাঘর উদ্বোধন করাইছে আল্লাহ হযরত বেলাল রে আজান দেওয়ায়া।
এই জন্য যুবক ভাইকে বলবো, ভাই আপনি যেই বংশের যেই বাড়ির হন, যার অন্তরে নবীর প্রেম যত বেশি তার ইজ্জত আল্লাহর কাছে তত বেশি। তাফসিরে জালালাইন শরীফের হাসিয়ার মধ্যে পাওয়া যায়, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, যিনি আমার নবীজিকে 75 বার স্বপ্নে দেখেছে, সুবহানাল্লাহ, উনি নবীজির একখান হাদিস লিখছেন, বলে দেখো মর্যাদা কি জিনিস। বলে কি? বলে নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ এগুলো করে, কিছু কিছু নফল ইবাদতের কারণে মর্যাদা বেড়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন, তাকাররাবা ইলাইয়া বিন নওয়াফিল, নফল ইবাদতের দ্বারা বান্দা আমার নৈকট্য হাসিল করে, মর্যাদা বাড়ে। কি নফল? নবীজি বলেন আজানে, একামতে, খুতবাতে, কালিমাতে, যেই কোনো জায়গায় নবীজির নাম মোবারক শুনে দুরূদ শরীফ পড়া ওয়াজিব, ঠিক কিনা? যদি আপনার সুযোগ থাকে, পাক থাকেন, তখন ওয়াজিব। এই দুরূদ শরীফ পড়বে নবীজির নাম মোবারক শুনে যদি কোনো মানুষ এই আঙ্গুলের মাথার মধ্যে চুমা দিয়া কররাত বিকা আইনি ইয়া রাসূলুল্লাহ দোয়াটা পয়রা এইভাবে মুখে চুমা দিয়া চোখে লাগাইবে, আল্লাহর কসম দিয়ে বলি, আল্লাহর কসম দিয়ে বলি, তাফসিরে জালালাইন শরীফের হাসিয়ার মধ্যে কথাটা লেখা। আমার নবী বলেন এতটুকু সুন্নত অতিরিক্ত কাজ, এই নবীর নাম শুই না কোররাত বিকাইনি ইয়া রাসূলুল্লাহ পইরা যেই লোকে হাতে চুমা দিয়া চোখে লাগাবে তার মর্যাদা কত শোনো রে, কালকে কিয়ামতের ময়দানে আমি নবী ওই লোকটারে খুইজা বাইর কইরা জান্নাতীদের কাতারে শামিল করাইয়া দিব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। হে আমার ভাইয়েরা, এইবার আসেন আমার আল্লাহ কয় পৃথিবীর মানুষে শোনো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তোমাকে বলবে তুমি তোমার কিতাবটা পড়ো। ইকরা কিতাবাক, তুমি তোমার কিতাব, কিতাব মানে আমলনামা। বলেন আমাদের দুই কান্দে ফেরেশতা আছে কিনা, লেখতেছে কিনা? বলেন না। ওই যে খেরের পাড়ার পিছনে গোপনে গোপনে সিগারেটের সুগা বাইর কইরা গাঞ্জা ঢুকে খাইছে, ফেরেশতারা দেখছিনি? হে মনে করে কাউয়ার মতো, কে মনে দেখে না। দেখছে কিনা, লেখছে কিনা? এই লেখা মুছে ফেলার সুযোগ কি আছে? কিয়ামতে যখন আমলনামা দিবে, ইকরা কিতাবাক, আল্লাহ বলবে তুমি তোমার আমলনামাটা পড়ো।
ওইটা দেখবে হায় রে হায়, চুপে চুপে যেই কাজগুলো করছি সব দিয়ে এখানে ওইটা রইছে। ক্যামেরাম্যানটাকে কে তুললো ছবি, কারো তো দেখলাম না, আমি একা একা অন্ধকার ঘরে। এখন এই কে তুললো এই ছবি? তখন আল্লাহ আল্লাহ বলবে, কিরে খবর কি? কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাব তোমার উপরে দিলাম, তোমার বিচার তুমি করো। আমি তোমাকে হাত দিয়েছিলাম ভালো কাজ করবা, তুমি এই হাত দ্বারা মানুষের উপর আক্রমণ করছো। আমি তোরে বিবেক দিয়েছিলাম সমাজের উপকার করবা, তুমি বিবেক দিয়া দরবার কইরা সমাজ ইত্তেন দরবারের হইসা খাইছ। কথা কয় না, গুতা লাগলে লাগুক, গুতা লাগলে তো কাঁটা বারো, কাঁটা থাকলে গুতা না দিলে বারো। ভাই সাহেবরে রাগ করবেন না, আলেম ওলামাকে দাওয়াত দিয়ে আনছেন হক কথা শোনার জন্য, মানা না মানা আপনার শুনতে হবে, ঠিক কিনা বলেন? এলাকায় বিচার কইরা পয়সা খাওয়ার মতো মেধাবী আসেনি? অনেক সময় দেখবেন প্রফেসর সাহেব দরবারের ফেস বুঝে না, বিচার জানে না, অ্যাডভোকেট সাহেবও বইয়া থায়। ওই দরবারি একজন আছে সমাজে, ক্ষেত খামারে কাজ করে, কিন্তু দরবারের কথা বালা বুঝে ফেস তুলতে পারে, আছে না? এই জন্য বললাম বাবা, উনজুর কাইফা ফাদ্দালনা বাদুহুম আলা বাদ, ভালো করে তাকাও, এক একজনকে এক এক ডিপার্টমেন্টে আল্লাহ পাক মেধা দিয়েছে। কেউ ওয়াজ করবে, কেউ ওয়াজ শুনবে, কেউ ওয়াজ মানবে, কেউ ধান রুইবে, কেউ ধান কাটবে, কেউ ধান লইবে, কেউ সিদ্ধ করবে, আরেকজনে খাবে। এটা হলো আল্লাহর বিধান। আল্লাহ সবাইকে সমান মেধা দেয় নাই, তোমাকে আল্লাহ মেধা দিয়েছে, তোমার মেধাটা তুমি ভালো কাজে লাগাইবা। তুমি মেধা বেচা সমাজে বিচার কইরা পয়সা খাও, ঘুষ খায়া যত পয়সা খাইছো, যত জাররা জাররা হিসাব আল্লাহ নিবে। তুমি যে ঘুষ খাইছো কেউ জানে না, কিন্তু তোমার আমল নামার মধ্যে উঠা রইছে। সেদিন তুমি দেখবা ঘুষের টাকা কেমনে লইছো, কিভাবে লইছ, তোমার ছবি সহ আমল নামার মধ্যে হাজির। আল্লাহ বলবে কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার বিচার তুমি করবা, অন্য কেউ করতে হবে না। বলেন বিচারের কাঠগড়ায় জবাব দেওয়া লাগবে কিনা? নাকি ওখান থেকে ফলায় ফিসি দিয়ে বাইরে যাবেন? আসুন সূরা রহমান 27 আল্লাহ বলছে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা। এই জিন জাতি, ইয়া মাশারাল জিন, জিনকেও আল্লাহ চ্যালেঞ্জ করছে, এই জিন জাতি, ওয়ালিংস এবং মানব জাতির কত পাপের দিকে যাইবি। ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমার কি ক্ষমতা আছে আসমান জমিন থেকে পলাইয়া কোথাও যাইবা? যদি ক্ষমতা থাকে আল্লাহ বলে ফাংফুজু, বাইর যা, কই যাইবা যা। আবার আমার আল্লাহ নিজেই কয় লা তানফুজুনা ইল্লা বিসুলতান, যেখানে তুমি পলাইতে যাইবা সেখানে আমি আল্লাহর ক্ষমতা থাকবে। নাকি না পলাইবার সুযোগ আছে? সুফে সুফে খেরের ভাড়ার পিছনে গাঞ্জা খাইলে কেউ দেয় না তো, দেয়নি? আপনাদের এদিকে গাঞ্জা খাওয়ার লোক নেই, আমি আমার এলাকার কথা বলতেছি। এই দেশে সারা জীবন শুনলাম বাবার সেবা করে, এখন শুনি বাবাকে খায়। বাবারে বলেন, বাবারে খাওয়াইবেন না বাবারে খাইবেন? কথা বোঝেন না। কারে খাওয়াবেন? বাবারে ভাত খাওয়ান লাগবে, মাকে লাগবে? সামনে বলে বাবা খান, অমুক রুতে বাবা খায়, তো আশ্চর্য, বাপেরে কেমনে খায়? হুজুর এই বাপ এই বাপ না, কোনটা কর ট্যাবলেট ট্যাবলেট। সারা জীবন শুনলাম নাফার নাম ট্যাবলেট, সারা জীবন শুনলাম নাফার নাম ট্যাবলেট, এখন বলে বাবার নাম হয়েছে ট্যাবলেট। নাউজুবিল্লাহ কোন। আমি একটা দোয়া করি, আপনারা আমিন কইেন কেন? আল্লাহ যারা এই নেশা করে এদেরকে তুমি হেদায়েত দান করো। সবাই কয় নাই? আল্লাহ যারা নেশা করে এদেরকে হেদায়েত দান করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ কর। আল্লাহ পাকের হুকুম, ওয়াকাদা রাব্বুকা, আমার আল্লাহ পাক বলে তোমাদের মালিকের হুকুম, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা, হে নবী গো আপনার মালিকের হুকুম, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। ইরশাদ হচ্ছে ওয়াসজুদি ওয়ারকাই মার রাকিন, তোমরা আল্লাহকে সেজদা করো, আল্লাহর রুকু করো রুকুকারীগণের সাথে। হে আমার নিশ্চিন্তপুর বটতলা সংলগ্ন ময়দানের এতগুলো মানুষ জবান খুলে বলতে হবে, আমরা সেজদা দেই কারে?
বলেন, সেজদা পাওয়ার যোগ্যতা কার? আল্লাহকে ছাড়া আর কাউকে কি সেজদা দেওয়া যাবে? কোন মাজারকে সেজদা দেওয়া যাবে না, কোনো পীর সাহেবকে সেজদা দেওয়া যাবে না, কোনো গাছকে সেজদা দেওয়া যাবে না। আল্লাহ খাস করে বলছে, বস যদি আমাকে সেজদা করো। শোনেন রে যুবক ভাই, মাহফিলে আসছেন, মিলাদে আসছেন, বিভিন্ন অনুষ্ঠানে যান, আমার আল্লাহ তখন বন্দার উপরে বেশি খুশি হয় যখন আল্লাহ দেখে বন্দা আল্লাহরে সেজদা করে। কি করে বলেন না, কি করে? তা আল্লাহকে সেজদা করার হুকুম কার? বলে আল্লাহ তোমার সেজদা তো করব। আল্লাহ বলে এরপরে আরেকটু কাজ আছে। কি কাজ ভাইয়া? বিষয়টা হচ্ছে আমার সময় তো কম, এই জন্য আমি 180 কিলো বেগে চালাইতেছি। আইল্যান্ডটা আইলে আমার ব্রেক করন লাগে, মানে আশেপাশে কথা কইলে কথা আড়াই যায়, কথা বুঝছেন? একটু চা দিলে ভালো হয়, চা খাইতাম পর্যন্ত সময় নাই, কথা বুঝছেন? ও পায় নাই আমার পায় কইতাম নেই, আসলে বলতাম মায়ের গজল নেই। মারে যদি ভাত খাবা তো কই, নাহলে কইতাম না। এই মারে ভাত খাবেন কে? হাত উঠান, হাত নামান। বাপ হেরে খাওয়াইতেন না, বাপের খেয়ে ভাত হাত নামান। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমারও পায় নাই রে, বলেন উপায় নাই আমার। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমারও পায় নাই রে, বলেন উপায় নাই। কি ও আদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। জবান খুলে বলেন, কিয়ামতে জবাব দেওয়া লাগবে। কি ও আদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। মরার পরে ছায়া দেখবো আমল কিছু নাই, আল্লাহ মরার পরে ছায়া দেখবো আমল কিছু নাই, উপায় নাই আমারও পায় নাই রে, বলেন উপায় নাই আমার।
কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার। কত রুজি খাওয়াইলাম সংসারে, এরাই আমায় সাফা দিবে কবরে, ঠিক কিনা? সারা জীবন রুজি করলাম, কবরে কি এক টাকা নেওয়ার সুযোগ আছে? আমি একটু বলি, আপনাকে বলবেন খাইছে। আমার রুজি চাচায়, কথা কয় না, জেডায়, মা বাপে, ভাই বোনে, শ্বশুর শাশুড়ি, স্ত্রী পুত্র, শালা শালি, মামু খালা, গ্রামবাসী সবাই মিলে আমার রুজি মাঝে মাঝে একটু হইলেও খাইছে, কথা কয় না। কিন্তু আমার যখন দমটা চলে যাবে, এত রুজি জাগরে খাওয়াইলাম, তারা আমারে ওই রাস্তার পাশে একটা গর্ত কইরা মাটির নিচে চাপা দিবে, একজনও আমার সাথের সাথী হইয়া কবরে যাবে না।